আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে, একদম নিউ কালেকশন, নিউ প্রিন্ট চলে আসছে, অনেকগুলো চমৎকার গাউন অ্যালেক্সের মধ্যে আছে। চলুন গাউনগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। একদম একটা ধামাকা অফারে কিন্তু এই গাউনগুলো আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স, এত সুন্দর। এগুলো লং হবে 52-54 পর্যন্ত লং হবে না, এটা লং হবে 54 পর্যন্ত। আমি একটা একটু ডিটেলস দেখাই, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দেবো। আজকে এই ভিডিওতে একই ডিজাইন থাকবে, খুবই সুন্দর কালার অ্যান্ড প্রিন্টগুলো দেখেন, জাস্ট মাথা নষ্ট করা সব প্রিন্ট চলে আসছে, একদম নিউ নিউ প্রিন্ট, বাছাই করা প্রিন্টগুলো ভিউয়ার্স। কাপড়টা হবে একদম প্রিমিয়াম কোয়ালিটি অ্যালেক্সের মধ্যে সফট, একদম অরিজিনাল চায়না floral প্রিন্টের মধ্যে আছে। এটা হচ্ছে বডিতে খুব সুন্দর করে এখানে কুচি করা আছে, র্যাফেল এই ডিজাইনটা করা হবে। কোমরের নিচে কিন্তু হিউজ কুচি আছে এবং যথেষ্ট পরিমাণে ঘের আছে। দেখেন একটা গাউনের যে পরিমাণ ঘের দরকার সেম একটা চমৎকার ঘের করা আছে, ফুল স্লিভস হবে। এটা হচ্ছে হাতাটা, এই যে খুব সুন্দর। আর এটা টার্কি হাতা, এখানে এটা কিন্তু টার্কি হাতা হবে, কুচি করা আছে এখানে। আর ব্যাক পার্ট দেখাবো একটু একটু ব্যাক পার্ট দেখিয়ে দিব। এই যে ব্যাক পার্টে আবার জিপার আছে, ব্যাক পার্টে জিপার হবে এবং এই যে সামনে পেছনে সেম কিন্তু কোমরে কুচি হবে পিয়াস, এবং কোমরে একটা ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, আমি একটু দেখিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে ফিতাটা, এটা বডি ম্যাক্সিমাম পড়তে পারবেন 44, 36 to 44 পড়তে পারবেন। এটা সাইজ কিন্তু একটাই সাইজ, 36 থেকে 42 44 পর্যন্ত পড়তে পারবেন এবং লম্বা আছে 54, 52 54 যারা পড়েন এই গাউনগুলো অর্ডার করতে পারবেন। সো 56 কিন্তু হবে না, 56 নাই। <clears throat> So আপনারা যারা 52 54 পড়েন তারা এই গাউনগুলো অর্ডার করবেন। ব্ল্যাকের মধ্যে এটা দেখেন, জাস্ট মানে প্রিন্টটা, এটা সামনাসামনি অনেক বেশি সুন্দর, ভিডিওতে অনেক সুন্দর আসতেছে না, বাট এই যে কালারটা দেখতেছেন এই কালারটা অনেক সুন্দর, একটা পিচি টাইপের কালারের মধ্যে আছে, খুবই সুন্দর ডিজাইনটা। এটা কিন্তু নিয়ে নিতে পারেন। প্রাইস দিব আমরা কত, এটা 950-এর গাউন, আমরা দিয়ে দিব 750 টাকা অনলি। আর একটা প্রিন্ট দেখাই, কালার এবং প্রিন্ট দেখেন, কালারটা দেখেন কি সুন্দর কালার, একদম একটা নোট টাইপের কালারের মধ্যে আছে এবং প্রিন্টগুলো দেখেন জাস্ট মাথা নষ্ট করা প্রিন্ট। বিএস প্রাইস দিয়ে দিব অনলি কত, 750 টাকা, একদম ফ্যাক্টরি প্রাইসে পাচ্ছেন, হোলসেল প্রাইসে বিএস। ব্ল্যাকের মধ্যে একটা দেখেন, ওয়াও, এটা দেখেন খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে, ছোট ছোট ফ্লাওয়ারের মধ্যে আছে। প্রাইস দিব অনলি 750 টাকা, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু 54 লং হবে। আর একটা সুন্দর কালার এন্ড প্রিন্ট দেখায়, এই যে দেখেন এটা খুবই সুন্দর, সবগুলো একই ছিল, শুধু কালার অ্যান্ড প্রিন্টগুলো চেঞ্জ ছিল, ডিজাইন সেম, ফেব্রিক সেম, সব কিছু সেম। একদম অরিজিনাল চায়না floral প্রিন্টের মধ্যে অ্যালেক্স জর্জেটের গাউনগুলো পাচ্ছেন নাম মাত্র দামে, মাত্র কত, মাত্র পাচ্ছেন হচ্ছে 750 টাকা। এটাও সুন্দর, প্রত্যেকটা কালার অ্যান্ড প্রিন্ট সব বাছাই করে করে নিয়ে আসা কিন্তু ভিউয়ার্স এই প্রিন্টগুলো। এটা দেখেন, ওয়াও, অলিভ টাইপের একটা কালারের মধ্যে আছে, খুবই সুন্দর ভিউয়ার্স। এটা কিন্তু আরেকটা স্পেশালিটি আছে যেটা আমি বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে এটা পকেট আছে এক পাশে, কিন্তু ডাইন সাইডে পকেট আছে, সুন্দর একটা পকেট আছে। সো যারা পকেট গাউন খুঁজছিলেন এই গাউনগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র 750 টাকা দিচ্ছে অফার প্রাইসে। যারা শপে আসবেন চলে আসবেন সরাসরি Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 66। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারবেন, ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।